তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তেজনা দুর্গাপুরের মহুয়া বাগান এলাকায়। ঘটনায় আহত দুই তৃণমূল কংগ্রেস কর্মী। সূত্রের খবর, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লকের অন্তর্গত দুর্গাপুর নগর নিগমের দুই নম্বর ওয়ার্ডের মহুয়া বাগান এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে উত্তেজনা চলছিল তৃণমূল কংগ্রেসের স্থানীয় দুটি গোষ্ঠীর মধ্যে। রবিবার শীতের রাতে সেই উত্তেজনার পারদ পৌঁছায় চরমে। ঘটনায় তৃণমূল কংগ্রেস কর্মী অমিত মণ্ডল এবং বিকাশ বাউরিকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
রাত্রে আমরা সবাই ওখানে মাঠে বসে থাকি, ওরা এসে পরে অ্যাটাক করে। তারপর দ্বিতীয়বার এসে পরে আবার তরবাল ফরবাল নিয়ে সে রফিক আনসারি, সন্দীপ দণ্ডোপাধ্যায়, আসলাম আনসারি, আর অনিমেষ বীরবংশী আর জলিল আনসারি।
কারা অ্যাটাক করে? হুম হুম হুম। কেন কেন করেছে?
এরা এরা প্রায় দিনই মানে দুর্নীতি কাজ করে। সেই দুর্নীতি কাজের আমরা একটু প্রতিবাদ করি, তো তার কারণে আমাদের পথে ওরা এমনি প্রায় দিন টার্গেট করে রেখেছিল। কিন্তু এইভাবে যে ওরা অ্যাটাক করবে আমরা বুঝতে পারি না। তরবাল দিয়ে পিছন থেকে এমনকি আমার বউকে মেরেছে, আমার বই নটা সেলাই পড়েছে, আমার বউকে মেরেছে, আমাকে মেরেছে, এমন আমার পাড়ার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে পর তরবাল চালিয়েছে।
আচ্ছা, ও- ওরা কি কোন দল করে ওরা?
ওরা তৃণমূল করে, আমরা তৃণমূল করি।
আচ্ছা, তোমরা তাহলে কেন?
তাহলে ব্যাপারটা ওরা ওরা দুর্নীতি কাজে ইনভলভ আছে। ওরা আইকিসিটিতে লোক ঢোকাতে গেলে টাকা নিয়ে টাকা নিয়ে লোক ঢোকায়, পয়সা নিয়ে মানে লোক ঢোকায়, এমনকি ডিএসপি ল্যান্ড বিক্রি করে দিচ্ছে বাইরে আম পাবলিককে, আমাদের স্থানীয় লোককে না দিয়ে পড়ে। এগুলো প্রতিবাদ করতে গিয়ে আজকে আমার এই অবস্থা। আমরা আমি সৎ পথে চলি বলে আমার এই অবস্থা আজকে।
গতকাল রাতে আমরা সব মিলে আগুন পোয়াচ্ছিলাম নিচে বসে, ওরা হঠাৎ তরবাল লাঠি নিয়ে অ্যাটাক করে দিয়েছে আমাদের উপরে।
কটার সময় ঘটনাটা ঘটে?
ঠিক সাড়ে আটটা আট এ সাড়ে সাতটা আটটার সময়। তারপর আমাকে ছেলেরা অ্যাডমিশন করেছে, আবার ওখানে আমাদের ছেলেরা গিয়েছে, ওদের উপরে তরবাল, আমাদের একটা মহিলার উপরে তরবাল চালিয়ে।
কেন কেন এই ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে তোমার আমাদের যে একটা দোকান আছে রাস্তা ধারে, ওই দোকানে ওই দোকানটা আর্ধেক সিপিএম এর দোকান। সিপিএম ওরা ওই কোনো গুন্ডা ফুন্ডা থেকে নিচে ডেকে আমাদের উপরে হামলা করে দিয়েছে। আমরা শুধু দোকানে ই করতে যাই, আমাদের মানে হামেশাই আমাদের সাথে ওরা এমনি করে রেখেছে।
কা- কা- কারা আক্রমণটা করেছে?
আক্রমণ করছে ওই সিপিএম এর যে দোকানটা, যে গুমটিটা রাস্তা ধারে আছে, ওই দোকান থেকে আক্রমণ করছে রফিক, জলিল, আসলাম, সন্দীপ।
কে কে করেছে? এরা কোন দল করে?
এরা এরা দল বলে কোনো জিনিস করে না। এরা যেদিকে
কোন দল করে ওরা?
ওরা এখন টিএমসি দল করছে, আমরা টিএমসি দল করি, কিন্তু ওরা ওই সিপিএম এর লোকের সাথে মিশে এই কাজগুলো করছে। আমাদের আমরা মানুষের ভালো কাজ করি, যেমন আজকে দুপুরবেলাতে বই খাতা গরিব মানুষ দিকে দিই দিদির নির্দেশে, কিন্তু এরা হামেশাই পার্টি তো করে না, পার্টি নিয়ে কলঙ্ক। এরা শুধু দু নম্বরই টাকা কিভাবে লোবো, লোকের জায়গা জমি বিক্রি করবো কিভাবে, এসব করে। আমার ওগুলাকে বাধা দিই।
ওই ঘটনায় তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন মহিলা কর্মীও আহত হয়। দলের গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব খারিজ করে দিয়ে সোমবার সকালে তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ জানান,
আর ওখানে কিছু ছেলে বেশ কিছুদিন ধরেই সন্ধ্যাবেলা হলেই মদ্যপ অবস্থায় আমাদের অফিসের সামনে এসে ছেলেদেরকে উত্ত্যক্ত করা এবং এলাকাবাসীকে উত্ত্যক্ত করা এগুলো করছিল, এবং সেটা আমরা প্রশাসনকেও জানিয়েছি এবং আমরা আমাদের যারা উচ্চ নেতৃত্ব এবং আমাদের মন্ত্রী তাকেও জানিয়েছি। এবং গতকাল যেটা হয়েছে যে এটারই একটা মানে এক্সট্রিম জায়গায় যায়, মদ- মদ্যপ অবস্থায় কিছু মহিলা ট্রেনিং নার্সকেও তারা উত্ত্যক্ত করে এবং আমাদের ছেলেদেরকেও কটু কথা বলে। স্বাভাবিকভাবেই বাকবিতণ্ডা আহ, শুরু হয়, সেই থেকেই একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। প্রশাসন পদক্ষেপ নিয়েছে। এটা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়।
অপরদিকে রাজ্যের শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ নিয়ে নিজেদের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এবং সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার বলেন,
রাজীব ঘোষ জানেন না, তিনি মার খেতে তিনি কি বলছেন, আমি বিজেপি, আমি তৃণমূল করি, আমি তৃণমূল করি। রাজীব ঘোষ কি বলছে, তারা বিজেপি করতো, তারা চলে এসছে। অর্থাৎ তৃণমূল নেতা তার কর্মীদের সুরক্ষা দেওয়া দূরের কথা, জানেন না কে তৃণমূল করে, আর নাম তাই বিজেপির উপরে। দুই গোষ্ঠীর সংঘর্ষ, হসপিটালে ভর্তি। আর বক্তব্য মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে টাকা পয়সার ভাগ বাটারা।
কিন্তু আমার কথা হচ্ছে যে কিসের জন্য হয়েছে? বখরা জমি হচ্ছে ডিএসপির জমি, কে হচ্ছে বেআইনিভাবে বিক্রি করবে? যান এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ডে জমির পর জমি বিক্রি করে দিচ্ছে তৃণমূলের নেতারা, বড় বড় নেতারা বিক্রি করে দিচ্ছে। আপনারা যান হচ্ছে বিভিন্ন জায়গায় ঠিকাদার ডিএসপিতে সব তৃণমূল কাটমানি খাচ্ছে। আপনারা যান হচ্ছে যে বিভিন্ন ওখানে যে বড় বড় হাসপাতাল খুলেছে সেখানে যান, তৃণমূলের নেতারা কাটমানি খাচ্ছে। তৃণমূলের নেতারা কোথাও কোথাও বড় কন্ট্রাক্টর হয়ে গেছে, আমি আর নাম বলছি না। সব তো এইসব টাকা পাচ্ছে, টাকা পাচ্ছে তো কোথাও কী করে শেষ করবে? মাল খেয়ে আর মারপিট করে তো শেষ করতে হবে, তাই করছে ওরা।
পুরো ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরের মহুয়া বাগান এলাকায়। পাশাপাশি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজন স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মীকে গ্রেপ্তার করে। Bureau report, the Epaper digital.
D S M S college দ্বিতীয় বছরের জন্য আবার রান ফর এনভায়রনমেন্ট আগামী চৌঠা ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। দশ কিলোমিটার পুরুষ এবং মহিলাদের জন্য road run, pollution free solution tree, অর্থাৎ গাছ লাগান পলিউশনকে দূর করার জন্য। তো আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের আগামী চৌঠা ফেব্রুয়ারি ডিএসএমএস কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা, রোড রান ফর এনভায়রনমেন্ট। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শীঘ্রই আপনার নাম নথিভুক্ত করান।
Join us in our efforts to save the environment. Run with D S M S for the environment.
Hi all, I am coming for Run for Environment. Are you coming?
আমি আসছি, আপনারা আসছেন তো?
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।